ল্যাবে আমরা যখন কোনো নমুনা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করি তখন সেই নমুনায় কোন কোন মৌলিক পদার্থ কিংবা কোন কোন যৌগিক পদার্থ আছে তা জানার জন্য আমরা নমুনার আঙ্গিক বিশ্লেষণ করে থাকি। এই আঙ্গিক বিশ্লেষণে আমরা কি কি ধরনের দ্রব্য ব্যবহার করব এবং কি কি ধরনের পরিমাণের দ্রব্য ব্যবহার করব তার উপর ভিত্তি করে এই পদ্ধতিকে তিনটি ভাগে ভাগ করা যায়, যেমন ম্যাক্রো পদ্ধতি, সেমি মাইক্রো পদ্ধতি এবং মাইক্রো পদ্ধতি। ম্যাক্রো পদ্ধতিতে আমরা যে বিকারক ব্যবহার করি সেখানে কঠিন পদার্থের পরিমাণ থাকে 0.5 গ্রাম থেকে 0.1 গ্রাম পর্যন্ত এবং আমাদের যে দ্রবণটা প্রস্তুত হয় তার আয়তন থাকে 20 ml। সেমি মাইক্রো পদ্ধতিতে আমরা বিকারকের যে কঠিন পদার্থ ব্যবহার করি তার পরিমাণ থাকে 0.1 গ্রাম থেকে শুরু করে 0.05 গ্রাম পর্যন্ত এবং আমাদের যে দ্রবণ প্রস্তুত হয় সেই দ্রবণের আয়তন থাকে 1 ml এর কাছাকাছি। মাইক্রো পদ্ধতিতে আমরা কঠিন পদার্থের পরিমাণ রাখি 0.005 গ্রাম থেকে 0.05 গ্রাম পর্যন্ত এবং আমাদের যে দ্রবণের পরিমাণ থাকে সেই দ্রবণের পরিমাণ 1 ml এর কম হয়। সুতরাং আমরা বুঝতে পারি বিকারকের পরিমাণের উপর ব্যবহার করে আঙ্গিক বিশ্লেষণকে ম্যাক্রো পদ্ধতি, সেমি মাইক্রো পদ্ধতি এবং মাইক্রো পদ্ধতিতে ভাগ করা যায়, যেখানে আমার কঠিন পদার্থ থাকে 0.5 থেকে 0.1 গ্রাম, সেমি মাইক্রো পদ্ধতিতে কঠিন পদার্থ থাকে 0.1 থেকে 0.05 গ্রাম এবং মাইক্রো পদ্ধতিতে আমাদের কঠিন পদার্থের পরিমাণ থাকে 0.005 গ্রাম থেকে 0.05 গ্রামের মধ্যে।